আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই আলোচনাটি শুনছেন সকলকেই জানাই সালাম ও মুবারকবাদ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। মাসআলাটি হলো, আমরা সকল ধর্মপ্রাণ মুসলমান, আমরা নামাজ আদায় করে থাকি, কারণ নামাজ আমাদের মুসলমানদের জন্য একটি ফরজ বিধান। দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা আমাদের প্রত্যেক সাবালক নর নারী মুসলমানের উপরে ফরজ। এইরকম একটি ফরজ নামাজের একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। মাসআলাটি হচ্ছে, একজন মাসবুক ব্যক্তি তার ছুটে যাওয়া নামাজ সে কখন কিভাবে আদায় করবে, এই বিষয়টি নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। মাসবুক ব্যক্তি কাকে বলে? শরীয়তের পরিভাষায় মাসবুক ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি ইমামের 1, 2 কিংবা 3 কিংবা 4 রাকাত নামাজে শুরু থেকে অংশগ্রহণ করতে পারেনি, সে 2, 3 কিংবা 4 রাকাত ওয়ালা নামাজের শেষ রাকাতে কিংবা তার আগে কি করেছেন, অংশগ্রহণ করেছেন। তো তার যে নামাজের যে রাকাতগুলো ছুটে গেছে, ইমামের সাথে শুরু থেকে অংশগ্রহণ করতে পারেনি, সে ওই নামাজগুলো কিভাবে আদায় করবে এবং কখন আদায় করবে? মাসবুক ব্যক্তি ইমামের উভয় দিকে সালাম ফিরানোর পর তার ছুটে যাওয়া নামাজগুলো আদায় করবে। আমি আবারও বলছি, মাসবুক ব্যক্তি অর্থাৎ যেই ব্যক্তি ইমামের শুরু থেকে নামাজে অংশগ্রহণ করতে পারেনি, তার ছুটে যাওয়া নামাজগুলো অর্থাৎ ছুটে যাওয়া রাকাতগুলো ইমামের উভয় দিকে সালাম ফিরানোর পর সে আদায় করবে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আমাদের দেশের অনেক মুসলমান আমি অনেক সময় লক্ষ্য করেছি, ইমামের ডান দিকে যখন সালাম ফিরানো শুরু করে তখন মাসবুক ব্যক্তি তার ছুটে যাওয়া নামাজগুলো আদায়ের জন্য দাঁড়িয়ে যায়। এটা ভুল। আবার এমনটাও দেখেছি, ইমাম সাহেব যখন ডান দিকে সালাম শেষ করে বাম দিকে সালাম ফিরানো শুরু করে তখনও দাঁড়িয়ে যায়, এটাও ভুল। তাহলে সঠিক কোনটা? সঠিক হলো ইমামের ডান এবং বাম উভয় দিকে সালাম ফিরানো শেষ হওয়ার পরে মাসবুক ব্যক্তি তার ছুটে যাওয়া নামাজগুলো আদায় করবে। এটাই হলো সঠিক নিয়ম।
এটার সঠিক নিয়ম হওয়ার অন্যতম একটা কারণ আপনাদের সকলেরই জানা দরকার, তা হলো ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরাইছেন, তখন যদি আপনি আপনার ছুটে যাওয়া নামাজগুলো আদায়ের জন্য দাঁড়িয়ে যান, হতে পারে ইমামের নামাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়েছে, উনি তার নামাজকে শুধরানোর জন্য সহু সাজদা দিতে পারে। উনি ডান দিকে সালাম ফিরিয়ে যখন সাহু সাজদায় চলে যাবে, আপনি যদি ডান দিকে সালাম ফিরানো শুরুর সময় তা আপনার ছুটে যাওয়া নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে যান, তাহলে ইমাম সাহেব সেজদায় চলে গেলেন আর আপনি দাঁড়িয়ে গেলেন, তাহলে ইমামের ইক্তেদা করা হলো না, ইমামের ইত্তেবা করা হলো না, এই জন্য আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্যই আপনার মাসবুক ব্যক্তির জন্য ছুটে যাওয়া নামাজগুলো ইমামের উভয় দিকে সালাম ফিরানো শেষ হবার পরে আপনি আপনার ছুটে যাওয়া নামাজগুলো আদায়ের জন্য দাঁড়াবেন। 2 নম্বর যে গুরুত্বপূর্ণ মাসআলা, সেটা হচ্ছে মাসবুক ব্যক্তি তার ছুটে যাওয়া নামাজগুলো কিভাবে আদায় করবে। আমরা সকলেই জানি ফরজ নামাজের যেই নামাজগুলো 4 রাকাত বিশিষ্ট কিংবা 3 রাকাত বিশিষ্ট, এই নামাজগুলোর প্রথম 2 রাকাতে সূরায়ে ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হয় কিংবা আয়াত মিলাতে হয়, কিন্তু 2 রাকাত বিশিষ্ট নামাজে 2 রাকাতেই মিলাতে হয়, তৃতীয় রাকাত নেই, তৃতীয় রাকাতের মাসআলাও নেই। মাসআলা হচ্ছে 4 রাকাত কিংবা 3 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম 2 রাকাতে, অর্থাৎ ফরজ নামাজের প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মেলাতে হয়, দ্বিতীয় 2 রাকাতে শুধুই সূরা ফাতিহা পড়তে হয়। এখন একজন মাসবুক ব্যক্তি তার যদি প্রথম রাকাত ছুটে যায়, অর্থাৎ সে দ্বিতীয় রাকাতে অংশগ্রহণ করে, তাহলে ইমামের উভয় দিকে সালাম ফিরানোর পরে উনি যখন দাঁড়াবে, উনি প্রথম রাকাত যেটা ছুটে গেছে তার থেকে ওই নিয়মেই আদায় করবে, অর্থাৎ সূরা ফাতিহাও পড়বে, অন্য সূরাও মিলাবে। এরকম কোনো ব্যক্তির যদি 2 রাকাত ছুটে যায়, ইমামের অংশগ্রহণের মধ্যে যদি 2 রাকাত তার ছুটে যায়, তাহলে যেই প্রথম 2 রাকাত তার ছুটে গেছে, ওই ব্যক্তি ইমামের সালাম ফিরানোর পরে তার প্রথম 2 রাকাত যেইভাবে আদায়ের নিয়ম তথা সূরা ফাতিহার পরে অন্য সূরা মেলানো, সে ওইভাবেই আদায় করবে। তাহলে এই দুইটি বিষয় আমাদের খুব স্পষ্টভাবে জানা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারা এই দুইটি মাসআলা জেনে নিলেন, আজকের পর থেকে অবশ্যই চেষ্টা করবেন আল্লাহ তাআলা যেন আপনাকে এই দুইটি কথার উপরে, এই দুইটি মাসআলার উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন।